কৃষকের দান করা জমিতেই গড়ে উঠছে মন্দির, আবাসিক আশ্রম এবং শিক্ষাকেন্দ্র ও চিকিৎসা কেন্দ্র। ধর্মপ্রাণ Nadia র মন্দির নগরীতে বাড়ছে আরও একটি মন্দির। কৃষকের দান করা জমিতেই গড়ে উঠছে মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে এই মন্দির ও আশ্রম। আজ শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় একই সাথে দান করা জমিতে তৈরি করা হচ্ছে এই তৎসঙ্গ আশ্রম। তারই ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো আজ। জমির মালিকের সঙ্গে সঙ্গে স্থানীয় গ্রামবাসীরাও একাধিক পুজোর উপকরণ দিয়ে করছেন সাহায্য। শান্তিপুর সূত্রাগড় চরে তৎসঙ্গ আশ্রম থেকে একটি আশ্রম ও মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে। ভবিষ্যতে এই আশ্রমে দেবাদিদেব মহাদেবের একটি ধাম প্রতিষ্ঠা করা হবে, যার নাম হবে শান্তির সরধাম। মূলত সংগ্রাম হিসেবে গুরু মহারাজের স্বপ্নাদেশ ও দৈববাণী আসার পরেই এই মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে বলে জানা যায়। গঙ্গাসাগর ছাড়াও এই আশ্রম রয়েছে দুটি 24 পরগনা, দুই মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন শাখা। মূলত সেবামূলক কর্মকাণ্ড এখানে করা হয়ে থাকে। বৃক্ষরোপণ, অন্নদান, বস্ত্রদান, নরনারায়ণ সেবা, আধ্যাত্মিক শিক্ষাদান, ধ্যান, পূজাপাঠ সমস্ত কিছুই এখানে করা হয়। গতকাল ছিল তাদের অধিবাস এবং আজ সকালে হয়েছে গঙ্গা আরতি। প্রত্যেকটি অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের স্বর্গীয় ভাবাবেগ লক্ষ্য করা গিয়েছে। এতদিন পর্যন্ত সমস্ত ভক্তরাই বহু কষ্ট করে গঙ্গাসাগরে গিয়ে এই আশ্রমে যোগদান করতেন বিভিন্ন অনুষ্ঠানে। তবে এবার সেই সমস্যা অনেকটাই সমাধান হবে শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় এই আশ্রম তৈরি হওয়ার ফলে। আশা করা যাচ্ছে আগামী 8ই চৈত্রের মধ্যে এই মন্দিরটি উদ্বোধন করবে তারা সফল হবে বলে জানালেন তৎসঙ্গ আশ্রমের বর্তমান আচার্য মহারাজ স্বামী প্রণয়ানন্দ জি মহারাজ। এই উপলক্ষে Nadia জেলার বহু ভক্তবৃন্দ আজ উপস্থিত হন সকাল থেকেই। দুপুরে মধ্যাহ্নভোজ করানোর জন্য স্থানীয় ভক্তরা তৎপর। তারা জানাচ্ছেন, এ বিষয়ে শান্তিপুর থানা, পৌরসভা এবং বিধায়ক সহ স্থানীয় কাউন্সিলর সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। Nadia থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
আমরা সহায়তা করব এই।
আচ্ছা, তো আপনি পরিবারের সকলের সঙ্গে আলোচনা করেই করেছেন?
বাড়িতে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আমার পরিবার, আমার এক ছেলে, বৌমা আছে আর দুটো বাচ্চা।
সবার সঙ্গে আলোচনা করে দিয়েছেন?
হ্যাঁ।
আপনি এমনি কি কাজ করেন? কাজ করতেন? হ্যাঁ।
আমি? আমার ট্র্যাক্টর আছে একটা।
আচ্ছা, আর এবারে আরো জমি আছে তো?
চালাই, সামান্য আছে আর কি। আর ওই কানলাপাড়ার দিকে, কানলাপাড়া বলে, ওইখানে আর বিঘে খানেক মতো।
হ্যাঁ, তো এখানে কি মন্দির, মানে এই যে মানুষের সেবা কার্য হবে বলেই দিয়েছেন?
হ্যাঁ।
নমস্কার, আমরা গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে স্বামী বাসুদেবানন্দজি এই গঙ্গাসাগর আশ্রমকে, তৎসঙ্গ আশ্রমকে প্রতিষ্ঠা করেন এবং বর্তমান যিনি আচার্য, প্রধান আচার্য শ্রীমৎ স্বামী নির্মলানন্দজি মহারাজ, পুরী মহারাজ পরমহংসজি, উনি আমাদের গুরুজি মহারাজ। এবং আজকে এই শান্তিপুর সূত্রাগড়ের সূত্রাগড় চর সংলগ্ন যে সেনপাড়া ঘাট রয়েছে, এই সেনপাড়া ঘাটের তটস্থল অঞ্চলগুলোতে এখানকার ভূমিদাতা একজন দান করেছেন বিশেষ ঔদার্যের সঙ্গে।
ওম এষ সঘৃত সজিত চন্দন কাষ্ঠ নিবেদয়ামি। এতদধিপতয়ে নারায়ণে বিষ্ণুবে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
ভূমিদাতা অজিত সরকার মহাশয় এবং তার পুত্র অভিজিৎ সরকার এবং ওনার বৌমা এবং মেয়ে জামাতা, এরা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং গ্রামবাসীর সমস্ত অকাতরে অনেক চাল ডাল সবজি সমস্ত কিছু দিয়েছে।
ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। যোগমায়ায় নমঃ। ওম অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্ব। ওম গ্রাং গ্রীং ওং স রাহবে নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য স্বাহা।
এবং আমরা না চাইতেও পাশে দুটো ইটভাটা রয়েছে, সোনা ইটভাটা আর একটা ভবদেব ইটভাটা, এরাও আমাদেরকে কিছু যজ্ঞ বেদির জন্য ইট দান করেছেন এবং গ্রামবাসীরা সাদরে আমাদেরকে গ্রহণ করেছেন।
এতৎ কর্মাদি
এবং আমাদের এই
এতদিন তাহলে
নৈবেদ্যম
শান্তিপুর সূত্রাগড় চরে গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে এখানে একটি আশ্রম এবং মঠ প্রতিষ্ঠা লাভ করছে, যার ভবিষ্যতে এখানে বেদে চতুর্বেদীয় যে আশ্রম হবে, চতুর্বেদীয় মঠ হবে এবং চতুর্বেদের শিক্ষা লাভ হবে, যেটাকে বেদ মন্দির বলা হয়েছে।
অন্ন ব্যঞ্জন নানাফল মিষ্টান্নাদি নিবেদয়ামি। এতদধিপতয়ে নারায়ণ বিষ্ণুবে নমঃ শিবায় নমঃ যোগমায় নমঃ অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে শান্তিশ্বর ধাম, বাবা ভোলানাথের, বাবা দেবাদিদেব মহাদেবের এবং দেবাদিদেব কৈলাসপতির এখানে একটা ধাম প্রতিষ্ঠা হবে, যেটার নাম হবে শান্তিশ্বর ধাম, যেটা আমরা আমাদের গুরু মহারাজির প্রেরণাতে এবং ওনার স্বপ্নাদেশে দৈব অবস্থাতে দৈববাণী হিসেবে আমরা মেনে নিয়েছি। তো এই তটে আমরা এসে আমাদের এই ভূমিদাতা আমাদেরকে অকাতরে।
গঙ্গাসাগর বাদ দিয়ে আর কোথায় কোথায় আছে আপনাদের মন্দির?
গঙ্গাসাগর ছাড়াও আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, westbengal এর বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের বিভিন্ন শাখা।
পানার্থ জলং নিবেদয়ামি। এতদধিপতয়ে নারায়ণ বিষ্ণুবে নমঃ অগ্নি স্বাহা প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে সেবামূলক কর্ম হয়, যেমন আপনার বৃক্ষরোপণ, অন্নদান, নরনারায়ণের সেবা, বস্ত্রদান। আমরা এখানে বস্ত্রদান করেছি, এখন আমরা কিছু বস্ত্রদান করব ভক্তদের মধ্যে।
ওম এষ চন্দন পুষ্পাঞ্জলি।
এবং শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, আধ্যাত্মিক কালচার, মেডিটেশন এবং অন্যান্য আধ্যাত্মিক যত কিছু পূজা পাঠ সমস্ত কিছুই এখানে করা হয়।
এতদধিপতয়ে নারায়ণ বিষ্ণুবে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ যোগমায়ায় নমো নমঃ। ওম কেতুভ্যে নমঃ নমঃ। ওম শাং শ্রীং সং স কেতবে নমঃ।
এবং নিত্যদিন আমাদের এখানে গঙ্গা তটে সকাল সন্ধ্যা আরতি, আমরা সকালে এখানে আরতি করেছিলাম, অসংখ্য মানুষ ভক্তের ভিড় এসেছিল।
ওম শাং শ্রীং সং স কেতবে নমঃ। ওম শাং শ্রীং সং স কেতবে নমঃ নমঃ।
এবং গতকাল অধিবাস ছিল আমাদের, যে অধিবাসে প্রচুর মানুষ, প্রচুর ভক্ত এই সারা এলাকাতে র্যালি করেছেন এবং তারা আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে এখনও আমাদের এই মধ্যাহ্ন নরনারায়ণ সেবার যে ভোজন আদি কাজ চলছে এবং সেটা আমাদের দেওয়া হবে।
এতদিন ভক্তরা কিভাবে যোগাযোগ করতেন আপনাদের গঙ্গাসাগরের মন্দিরে?
আমাদের গঙ্গাসাগরে প্রতি বছর যেতেন অনেক কষ্ট করে, তো এখানকার ভক্তরা আশ্বাসিত হয়ে আমাদেরকে নিয়ে এসেছেন এবং এখানে যাতে এখানে আর একটা মঠ প্রতিষ্ঠা লাভ করে সেই জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন।
এই যে কাজ, নির্মাণ কার্য, সেটা কতদিন ধরে চলবে বলে মনে হচ্ছে?
এটা এই নির্মাণ কার্য আশা করা যায়, এখনও তো মন্দিরটা আমাদের কমপ্লিটলি হয়নি, বিভিন্ন ভক্তদের সহযোগিতাতে এবং আমাদের আশ্রমের বিভিন্ন কর্তৃপক্ষদের সহযোগিতাতে এখানে মঠ আগামী সপ্তাহের মধ্যেই এখানে আমাদের এই যে ভিত পূজা হচ্ছে, ভিত পূজার পর থেকেই আমাদের এখানে মঠ প্রতিষ্ঠা লাভ করবে এবং মন্দির নির্মাণের কাজ শুরু হবে।
এতদধিপতয়ে নারায়ণ বিষ্ণুবে নমঃ। নমঃ শিবায় নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। দ্বাদশিবায় নমঃ।
আশা করি আমরা এক বৎসরের মধ্যে আমাদের এখানকার এই শান্তিপুরের যে চেয়ারম্যান আছেন
অষ্টাদশিবায় নমঃ। সর্বমতবাদায় দেব্যৈ নমঃ। ভবানভ্যো নমঃ। তুষ্টিভ্যো নমঃ।
নমঃ আচার্যভ্যো নমঃ ওম
সম্মানীয় সুব্রত
সুব্রত ঘোষ।
গুরুভ্যো নমঃ নমঃ গুরুভ্যো নমঃ পরম শ্রী গুরুভ্যো নমঃ পরম পরম গুরুভ্যো নমঃ নমঃ।
ঘোষ মহাশয়, উনিও আমাদেরকে আশ্বাসিত করেছেন এবং সেই সঙ্গে এখানকার এলাকার সমস্ত আমাদের শান্তিপুর যে পুলিশ স্টেশন রয়েছেন, পুলিশ স্টেশনের ওসি স্যার, ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনারা আসবেন, ইতিমধ্যেই এসে যাবেন।
ওম কেতুভ্যো নমঃ। ওম সাং শ্রীং সং স কেতবে নমঃ। এতৎ ঘৃত সহিত চন্দন কাষ্ঠ নিবেদয়ামি।
এবং এলাকার সমস্ত ভক্তরা আমাদেরকে উদার্যের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করে এই মঠকে আশা করি আমাদের সংঘ এবং কমিটির মধ্য থেকে ইচ্ছা আছে আগামী এরকম চৈত্র 8ই চৈত্রর মধ্যে আমরা মন্দিরকে উদ্বোধন করতে সম্ভব হব।
ওম অগ্নি স্বাহা প্রাণস্য শমনস্য উদয়স্য ব্যান স্বাহা। ওম এষ
এই
এখানে তাহলে আবাসিক এবং মন্দির,
সপকরণ নৈবেদ্যম
এখানে ছাত্রদের আবাসিক রাখা হবে,
অন্ন ব্যঞ্জন নিবেদয়ামি।
ছাত্র বলতে কি ধর্মীয় শিক্ষা নাকি সমস্ত?
ধর্মীয় শিক্ষা, সেই সঙ্গে আমাদের প্রথাগত যে শিক্ষা আছে সেটাও আমাদেরকে সরকারি যে শিক্ষা ব্যবস্থা আছে সেই সঙ্গে আমাদের যে এনজিও সিস্টেমের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা আছে সেখানে আবাসিকভাবেও আমাদের এই শিক্ষা লাভ করবে।
এতদধিপতয়ে বিষ্ণুবে নমঃ শিবায় নমঃ জীবমায় নমঃ। অগ্নিভ্যস্য প্রাণস্য শমনস্য উদনস্য ব্যান স্বাহা।
আপনার নাম পরিচয়?
আমি তৎসঙ্গ আশ্রমের বর্তমান আচার্য মহারাজ স্বামী শ্রীমৎ প্রণয়ানন্দজি মহারাজ, আমার গুরু মহারাজ আজকে 117 বর্ষীয় বর্ষবর্ষিয়ান শ্রীমৎ স্বামী নির্মলানন্দজি পুরী পরমহংসজি এবং ওনার গুরুজি মহারাজ ছিলেন শ্রীমৎ স্বামী কেবলানন্দজি মহারাজ পরমহংসজি পুরী এবং ওনার গুরুজি মহারাজ ছিলেন শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দজি পুরী পরমহংসজি এবং ওনার গুরুজি মহারাজ ছিলেন তোতাপুরীজি। এই পরম্পরাতে আমরা চলে আসছি।
আচ্ছা।